নমস্কার। বাঙালির জীবনে এমন দুর্দিন এর আগে আর আসেনি, পুরো যেন মুঘল যুগ, অন্ধকার মুঘল যুগ নেমে এসেছে বাংলার বুকে। কীরকম না, এখন সন্দেশখালির রাজা আপনারা জানেন শেখ শাহজাহান, আর গোটা সন্দেশখালি হারেমে বন্দি রাজকন্যা। তো এই পুরো রাজকন্যারা সবাই মিলে শাহজাহানের তাজমহলে বসে সারা রাত ধরে পিঠে বানায়। তা একা সন্দেশখালিতে রক্ষা নাই, পাশেই আছে কাকদ্বীপ, সেখানে তো আবার পুজো টুজো সমস্ত নিষিদ্ধ হয়ে গেছে। তো কালী পুজোর দিনই এখানে মুন্ডু কেটে ফেলা হয় স্বয়ং মা কালীর, তারপর প্রিজন ভ্যানে তুলে লকআপে নিয়ে যাওয়া হয়। তো এইটা একেবারে অভূতপূর্ব ব্যাপার। আমরা সবাই জানি যে ফরাসি বিপ্লবের পর সেখানে নানা কাণ্ড কারখানা হয়েছিল, গিলোটিনের ব্যবহার করা হয়েছিল। স্বয়ং রাজা রানীকে আতনে তার ষোড়শ লুই দুজনকে নিয়ে গিয়ে গিলোটিনে বলি দেওয়া হয়েছিল। কিন্তু সেটা ছিল রাজারানীর ব্যাপার। পৃথিবী এ পর্যন্ত শুধু রাজারানীর মুন্ডু কাটাই দেখতে পেয়েছে। স্বয়ং ভগবানের, স্বয়ং আরাধ্য দেবতার মুন্ডু কাটা, তারপর তাকেই গ্রেপ্তার, পৃথিবীতে এই প্রথম। তো এই সমস্ত ভয়ঙ্কর বিপর্যয় পশ্চিমবঙ্গে চলছে, যে কারণে বলছিলাম যে অন্ধকারময় মোল্লাদের রাজত্ব নেমে এসেছে পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু এই সমস্ত যে কাজ, দুর্ধর্ষ কাজ, এ তো বাঙালির ভাতকে সম্ভব নয়, যে সে পারবে না। পেটে ভাত পড়লে এই সমস্ত কাজকর্ম করা সম্ভব নয়। এর জন্য অন্যান্য তাগদ চাই এবং ভয়ঙ্কর দুর্বৃত্ত হতে হবে। তো যে সে পারবে না, ফলে এই জন্য ভাড়া করে নিয়ে আসা হয়েছে বাইরে থেকে বহিরাগত গুন্ডাদের, যেটা আপনারা সবাই জানেন। এরা শুধু গুন্ডা বললে কম বলা হয়, এরা বস্তুত নরপিশাচ। কাদের ভাড়া করা হয়েছে? আরাকান থেকে ভাড়া করে আনা হয়েছে দুর্ধর্ষ রোহিঙ্গাদের। সে এক বিপুল বিপুল বিরাট ষড়যন্ত্র। তো রোহিঙ্গারা ছিল সংখ্যায় বেশ কম, খুব একটা বেশি সংখ্যায় নয়। প্রথমে তো তাদের বংশবৃদ্ধি করে নানা রকম জেনেটিক কায়দা প্রয়োগ করে, বৈদিক জেনেটিকও বলতে পারেন, কায়দা প্রয়োগ করে তাদের বেশ কয়েক কোটি বানিয়ে ফেলা হয়েছে। তো কল্পনাও করা যায় না, আমরা জানি না এত পরিমাণ রোহিঙ্গা বা সারা পৃথিবীতে আছে। আসলে গোপনে এদের বাড়ানো হয়েছে, যে জন্য কবিতা লেখা হয়েছিল যে তোমাকে বধিবে যে গোপনে বাড়িছে সে। তো রোহিঙ্গাদের এইভাবে পিল পিল করে উই পোকার মতো সংখ্যা বৃদ্ধি হয়েছে, যে কারণে আমাদের পরমপ্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, অনুপ্রবেশকারীদের বলেছিলেন উই পোকা। তো এইভাবে উই পোকার মতো এদের বংশবৃদ্ধি করা হয়েছে। এটা হচ্ছে প্রথম ধাপ। তারপর আপনারা সবাই জানেন যে রোহিঙ্গাদের ভাষা ঠিক বাংলা নয়। তো ফলে উদ্যোগ নিয়ে এদেরকে সবাইকে বাংলা শেখাতে হয়েছে, এবং যে সে বাংলা নয়, পূর্ব বাংলার বিভিন্ন বাংলার যে উপভাষা আছে সেগুলো নয়, রীতিমতো পশ্চিম বাংলার ভাষা শেখাতে হয়েছে, যাতে পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের দেখলে কেউ টের না পায় এরা আসলে রোহিঙ্গা। এই দেখছেন একটা লোক এমনি ঘুরে বেড়াচ্ছে চারদিকে, আপনার মতোই আপনি যে বাংলা ভাষায় কথা বলেন, বাংলা ভাষার যে ডায়ালেক্টে, যে উপভাষায় কথাবার্তা বলেন, সেই ভাষাতেই কথা বলছে দিব্যি, দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা নাক, দুটো কান ইত্যাদি, কিন্তু আসলে সে রোহিঙ্গা। এটা হয়েছে কি করে? ওই যে বললাম, প্রথমে পিলপিল করে বংশবৃদ্ধি এবং তারপর একটা রীতিমতো প্রচুর ট্রেনিং স্কুল খুলে এদেরকে পশ্চিমবঙ্গের ঘটি বাংলা ভাষা শেখানো হয়েছে। এবং এখানেই শেষ না, তারপর চট্টগ্রাম থেকে লেফট রাইট করে মার্চ করিয়ে নিয়ে আসা হয়েছে বাংলা বনগাঁয়, বনগাঁ সীমান্তে, যেটাকে আমরা পেট্রাপোল বলি। তো এই পুরো বাংলাদেশ জুড়ে এত কয়েক কোটি রোহিঙ্গা মার্চ করবে তো আর এমনি হয় না। কি বিপুল ষড়যন্ত্র ভাবুন, পুরো জনসমাজের মধ্যে দিয়ে এরা হেঁটে মার্চ করে চলে এলো বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কেউ টেরও পেল না। কি বিপুল ষড়যন্ত্রের সঙ্গে জড়িত। এবং তারপরে এখানেই শেষ নয়, তো এলো সীমান্ত পর্যন্ত। তারপরে সীমান্ত টপকে এরা এসেছে পশ্চিমবঙ্গে। কি করে এসেছে আপনারা সবাই জানেন যে চালুনি বলে একটা জিনিস আছে, চালুনি দিয়ে চাল আটকে যায়, কিন্তু জল চালুনি দিয়ে গলে যায়। তো সীমান্তে আছে বিএসএফ, বিএসএফ যেন একটা চালুনি, এমন পদ্ধতি অবলম্বন করতে হয়েছে যে সেখানে অন্যান্য অনুপ্রবেশকারীরা আটকে যাবে, কিন্তু রোহিঙ্গারা পুরো জলের মতো চালুনির ছ্যাঁদা দিয়ে গলে পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হবে। কি ভয়ঙ্কর এই ষড়যন্ত্র, ভাবা খুব মুশকিল। এবং তারপর এরা ছেয়ে গেছে গোটা দক্ষিণবঙ্গে, এবং এরা গোটা দক্ষিণবঙ্গে ছেয়ে গিয়ে নানা রকম অপকর্ম করছে, যেগুলোর কথা আগে বললাম। তো এইটা তো এমনি এমনি হয় না, বিপুল ষড়যন্ত্রের কথা আপনাদের আগেই বলেছি। তো আপনারা যদি এই ষড়যন্ত্রের একটু আঁচ পেয়ে থাকেন, বিভিন্ন গদি মিডিয়া এই ষড়যন্ত্র দেখিয়েই চলেছে সর্বক্ষণ কীভাবে এই জিনিসটা হচ্ছে, যদি এই খবরগুলো পেয়ে থাকেন, আমাদের ধন্যবাদ দেওয়া উচিত গদি মিডিয়াকে এই খবরগুলো জনারণ্যে আনার জন্য। তো আপনারা জানেন যে এই ষড়যন্ত্রের মাথাকে, তা তিনিও কিন্তু একজন বিধর্মী মহিলা, তার নাম হচ্ছে মমতাজ বেগম। তিনি হিজাব পরে ঘোরেন চারদিকে, পুজোকে নিষিদ্ধ করে দেন, এমনকি পুজো উদ্বোধনে তাকে ডাকা হলে তিনি হিজাব পরে হাজির হন। এবং বলা বাহুল্য, বিশুদ্ধ কোনো পুজো আর পশ্চিমবঙ্গে হয় না রোহিঙ্গাদের উপদ্রব। এই সন্তোষ মিত্র স্কোয়ার হয়েছে কলকাতায়, আপনারা জানেন, পুজো তো হতেই দেওয়া হচ্ছিল না। তো এখন অবস্থা যা, যে পশ্চিমবঙ্গে কোথাও কোনো পুজো হয় না। অনেকদিন আগে থেকেই হচ্ছিল, আগে শুনেছিলেন সরস্বতী পুজো হয় না, তারপর শুনছেন দুর্গা পুজো হয় না, এখন দেখছেন কালী পুজোও হয় না। ফলে এই হচ্ছে ধর্মীয়, হিন্দুদের ধর্মীয় অবস্থা পশ্চিমবঙ্গে। এবং তার থেকেও খারাপ হচ্ছে এখানে কোনো হিন্দু রমণী সম্ভ্রম রক্ষা করতে পারেন না। দুর্গাপুরের কথা আপনারা জানেন, সেখানে কি হয়েছে সে পরের কথা, কিন্তু সম্ভ্রম যে রক্ষা করতে পারেননি এবং সেদিন নিয়ে গদি মিডিয়া যে হই চই করে শোরগোল ফেলে দিয়েছিল, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এ তো গেল মহিলাদের কথা। এবার শোনা যাচ্ছে পুরুষরাও নাকি সবসময় লিঙ্গ চেপে ঘোরাফেরা করেন, কারণ এই রোহিঙ্গারা এত খারাপ যে দেখতে পেলেই নাকি হিন্দু পুরুষদের চামড়া ছুলে তাদের ধর্ম বদলে দিচ্ছে।
তো এই ষড়যন্ত্র কি বিরাট, কি বিপুল, কত জায়গায় ছড়িয়ে আছে মাকড়সার জালের মতো, সেটা আপনারা ভাবতেও পারবেন না। তো রোহিঙ্গারা, আগেই তো যেটা বললাম যে রোহিঙ্গাদের এখন দেখে চেনার কোনো উপায় নেই। তারা ভাষা, ধর্ম, নাম এগুলো তো বদলাচ্ছেই, এমনকি শোনা যাচ্ছে মুখও নাকি বদলে ফেলছে সম্পূর্ণ প্লাস্টিক সার্জারি করে। এমনকি সেখানেই শেষ নয়, কেউ কেউ আবার হিন্দুত্ববাদী সংগঠনেও ঢুকে পড়ছে। মানে কোথাও আপনি শান্তি পাবেন না। কাকদ্বীপে ওই যে মা কালীর মূর্তির মাথা কেটে ধরা পড়েছেন একজন, যার নাম নারায়ণ হালদার। তার বাবার নাম নাকি বিভূতি হালদার, আমি পড়লাম আর কি, আমি নিশ্চিত নই, কিন্তু নারায়ণ হালদার নামটা পুলিশ নিজেই জানিয়েছে। তো জেনে আশ্চর্য হবেন, এর নাম কিন্তু আসলে নারায়ণ হালদার নয়, এর আসল নাম নুরুয়াল সর্দার। এ হচ্ছে আরাকানের দুর্ধর্ষ জলদস্যু। আরাকান থেকে সে প্লাস্টিক সার্জারি করে নাম দাম বদলে তারপরে ভাষা শিখে পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হয়েছে, জনারণ্যে মিশে গেছে এবং হিন্দুত্ববাদী সংগঠনেও শোনা যাচ্ছে ঢুকে পড়েছিল। কি ভয়ঙ্কর এই ষড়যন্ত্র ভাবতে পারবেন না। এর আগে এরকম ঘটনা আরও ঘটেছে। নদিয়ার চাপড়ায় সরস্বতীর মূর্তি ভেঙেছিল বলে অভিযুক্ত বলে একজন মানুষ, তার নাম ছিল প্রসেনজিৎ দাস। কিন্তু জেনে আশ্চর্য হবেন, প্রসেনজিৎ দাসের আসল নাম নয়, তার আসল নাম হচ্ছে চুকিত ত্রাস। কোথা থেকে এসেছিল এরকম অদ্ভুত নাম কেন? কারণ সে এসেছিল বার্মা আর জাপানের সীমান্ত থেকে। তাই এই যে রোহিঙ্গারা, এরা জাপানি লোকজনও নিচ্ছে। তো এই লোকটির নাম ছিল চুকিত কিত্তরাস। অনেকে বলেন এখান থেকেই ধনত্রাস কথাটা এসছে, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ, ওখানে আমরা পরে যাব বা অন্য একদিন যাব। কিন্তু এই লোকটির নাম চুকিত ত্রাস, নাম ধাম ধর্ম সব বদলে হয়ে গিয়েছিল প্রসেনজিৎ দাস। তাছাড়া এখানেই শেষ নয়, মুর্শিদাবাদের কাশিমবাজারে এর কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মা কালীর আরেকটি মূর্তি ভেঙেছিল হচ্ছে তাপস মণ্ডল বলে একজন, তাতে অভিযুক্ত। কিন্তু জেনে আশ্চর্য হবেন বা আশ্চর্য হবেন না হয়তো, এর আসল নাম হচ্ছে তাতিয়ানা মান্ডলিনা। এরকম অদ্ভুত নাম কেন? কারণ এ এসেছে রাশিয়া বর্ডার থেকে। ফলে বুঝতে পারছেন এই যে রোহিঙ্গাদের ষড়যন্ত্র এ কত বিপুল, ওদিকে জাপান, এদিকে রাশিয়া এবং এখানে মমতাজ বেগম, এই সব মিলিয়ে এবং কোটি কোটি পিল পিল বংশবৃদ্ধি, বাংলা শেখানোর জন্য ট্রেনিং স্কুল এবং তারপর প্লাস্টিক সার্জারি এবং ঢুকে পড়া বিভিন্ন সংগঠনের ভিতর, এই বিপুল ষড়যন্ত্র পশ্চিমবাংলার বুকে নেমে আসছে। যে জন্যে একদম প্রথমেই বলেছিলাম সেই অন্ধকারময় মুঘল যুগ আবার নেমে আসছে। এবার যে কোনো দিন আপনারা সিরাজদৌল্লাকে দেখতে পাবেন, আলীবর্দী খানকে দেখতে পাবেন এবং আমাদের সেজন্য ব্রিটিশদের একান্ত দরকার, যারা পলাশির যুদ্ধে মীরজাফরের নেতৃত্বে এদেরকে হটিয়ে আসল যে সুশাসন সেটা পশ্চিমবঙ্গের বুকে জারি করবে। তারপর অবশ্য কিছু মন্বন্তর টন্বন্তর হতে পারে, এক তৃতীয়াংশ মানুষ মারা যেতে পারে, কিন্তু সে অন্য কথা। তো এই ভবিতব্য আমাদের সামনে, চোখের সামনে দেখা যাচ্ছে। কারণ এইভাবে রোহিঙ্গারা সম্পূর্ণ ভোল বদলে চালাচ্ছে অপারেশন। কে রোহিঙ্গা কে নয় বোঝার কোনো উপায় নেই। এখন একটা সর্বাঙ্গীন পার্জ, একটা সর্বাঙ্গীন পলাশির যুদ্ধ, একটা সর্বাঙ্গীন মন্বন্তর ছাড়া আটকানোর কোনো উপায় নেই। এমনকি এই রোহিঙ্গারা কেউ কেউ তো বিজেপিও করছে। ফলে এদের কাছ থেকে বাঁচার একটাই উপায়, পলাশির যুদ্ধ। বাঙালির দ্বিতীয় পলাশির যুদ্ধ মীরজাফর যেরকম ঘটিয়েছিলেন, মীরজাফরকে, জগৎ শেঠকে তাদের হাত শক্তিশালী করুন, উনিজির হাত ধরুন। কারণ আপনারা সবাই জানেন যে এইভাবে চাল থেকে কাঁকর বাঁচা সম্ভব নয়। ওটা আমরা সুপ্রিম কোর্টের রায়ে আগে দেখেছি, প্রমাণিত হয়ে গেছে যে চাল থেকে আলাদা করে কাঁকর আর বাঁচা সম্ভব নয়। পশ্চিমবঙ্গের মানুষ থেকে রোহিঙ্গা বাঁচা সম্ভব নয়, যে কেউ রোহিঙ্গা হতে পারে। আপনার পাশের বাড়িতে যে লোক 30 বছর ধরে বসবাস করছে সেও রোহিঙ্গা হতে পারে। স্বাধীনতার সময় থেকে যে লোকটি ভোট দিয়ে আসছে আসলে ক্যামোফ্ল্যাজ করে রোহিঙ্গা সেখানে ঢুকে বসে আছে হওয়া খুবই সম্ভব। ফলে চাল থেকে কাঁকর বেছে নেওয়া আজ আর সম্ভব নয়। তাই উপায় কি? আগেই বলছিলাম, জগৎ শেঠের হাত ধরা, মীরজাফরের হাত ধরা, আরেকটা পলাশের যুদ্ধ করা, আরেকটা মন্বন্তর ডেকে আনা। এখানে তো মন্বন্তর হওয়া সম্ভব নয়। তার এর অল্টারনেটিভটা কি? না, কাঁকর সহ সব চালকেই বাংলাদেশে এবং পারলে আরাকানে সম্পূর্ণ পুশব্যাক করে দেওয়া। তো এটা ইতিমধ্যেই হচ্ছে, আমাদের উনিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর যে নেতৃত্ব তাতে এটা হচ্ছে। বাঙালিদের ইতিমধ্যেই ধরে পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। বেশ কয়েকজনকে পাঠানো হয়েছে, তারা জেলে টেলে বন্দি, আপনারা জানেন কাজটা শুরু হয়েছে। এবং এইটাই হচ্ছে একমাত্র উপায় যে সমস্ত বাঙালি জাতিকে যদি পুশব্যাক করে ওপারে পাঠিয়ে দেওয়া হয় তাহলেই একমাত্র এই সন্ত্রাসের হাত থেকে মুক্তি। আপনি প্রশ্ন করতে পারেন যে সবাইকে পাঠিয়ে দিলে তো আপনাকেও পাঠিয়ে দেবে। প্রথম কথা হচ্ছে আপনি যে রোহিঙ্গা নন তার তো কোনো প্রমাণ নেই, হতেই পারেন রোহিঙ্গা, তাহলে আপনাকে কেন পাঠানো হবে না? এর কোনো যুক্তি নেই। আর দ্বিতীয় কথা, আপনি যদি কোনো কারণে রোহিঙ্গা নাও হন তাহলে ভাবুন, ভেবে দেখুন যে চাল আর কাঁকর যখন বাঁচা সম্ভব নয় তাহলে রোহিঙ্গাদের হাত থেকে মানুষ বা দেশবাসী বাঁচবে কি করে? সবাইকে পাঠিয়ে তো দিতেই হবে। তো তার জন্যে যদি একটু আত্মত্যাগ করতে হয় আপনাকে করতে হবে, তার জন্য তৈরি থাকুন। আসছে এসআইআর, সেখানে হয়তো আপনার নাম বাদ যাবে, কিন্তু প্রতিবাদ করবেন না। হয়তো আপনাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, প্রতিবাদ করবেন না। কারণ দেশের স্বার্থে আত্মত্যাগ করার জন্য আপনাকে সবসময় তৈরি থাকতে হবে। তো আজকের বাণী এইটুকুই। যারা শুনলেন, যারা পছন্দ করলেন, অতি অবশ্যই বন্ধুবান্ধবদের শোনান, সকলকে দেখান। Guruchandali channel subscribe করুন, Guruchandali সাইটে আসুন এবং কলেজ স্ট্রিটে পুটিরামের উল্টো দিকে আমাদের যে দোকান আছে সেখানে এরকম আরও বইপত্র পাবেন, আর নেড়ে চেড়ে দেখতে পারেন। কিন্তু বইপত্রটা বড় কথা নয়, আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করুন, আমরা একসঙ্গে একটা সমস্যার হয়ে উঠি। তাই এই যে আসলে কাণ্ড কী কী ঘটছে, অনেক বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আসলে তার পিছনে কি আছে সেগুলো আপনাদের আমরা সব সময় জানাবো। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রোজ ভিডিও না করতে পারলেও অতি অবশ্যই নিয়মিতভাবে করব। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিতভাবে এসে দেখে দেখে যাবেন। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, আত্মত্যাগের জন্য তৈরি থাকবেন এবং নমস্কার।